হাই বন্ধুরা, দেখো আমি মাঠে এসেছি, আমাদের মাঠের কাছে রেল লাইন। দেখো মাঠে এসে রজনীগন্ধা ফুল তুলেছি। দেখো এটা আমাদের রজনীগন্ধার জমি। দেখো কোথায় গেল, দেখো পেছনে আমাদের বেগুনের জমি আছে। আমার বর এসেছে, আমি মাঠে একা আসিনি, আমার বর এসেছে যে ওষুধ দেবে। করণে উমা কি দেখা যাচ্ছে। আমার বর ওষুধ দিচ্ছে, বেগুনের জমিতে পোড়ার ওষুধ দিচ্ছে। আমি এখানে ফাজলামি মারতে এসেছি বরের সঙ্গে একটু। আর রজনীগন্ধা ফুল তুলতে এসেছি, তুলতে নয়, ফুলের ডোগা কেটে নিয়ে যাচ্ছি বাড়িতে। তোমাদের কার কার রজনীগন্ধা ফুল ভালো লাগে বলবে কমেন্ট করে। এই দেখো এটা আমাদের বেগুনের জমি, এই জমিতে পোড়া মারা ওষুধ দিচ্ছে পোকা। এই যে বেগুনের জমি এইটা দেখছো, দেখো কার কতটা ভালো লাগে। আমি মাঠে এসে একটু কাজ করছিলাম। এই দেখো কোমরে গামছা, বরের ফোন ঝোলানো ব্যাগের মধ্যে, কোমরে গামছা পরে একটু কাজ করছিলাম মাঠে, তার জন্যে ঠিক মতন ফোনের স্ট্যান্ডটাও আনতে পারিনি। শুধু রজনীগন্ধার জন্য আমি হচ্ছে ব্লগটা ছাড়ছি শুধু তোমাদের জন্য। দেখো আমাদের জমির ওপরে রেল লাইন, পেছনে দেখো উপর সাইডে কলা বাগান, চারিদিকে অন্ধকার, শুধু মাঠ আর মাঠ। মাঠে রেলের ওপাশে, ওপাশেও মাঠ, তো ওপাশে সূর্য দেখা যাচ্ছে। দেখো সূর্য মামা এখন ডুবে যাওয়ার টাইম, দেখেছো ডুবে যাচ্ছে, দেখা যাচ্ছে না অবশ্য, দেখেছো। এনাও ফুল, তোমাদের কার কার ভালো লাগবে বলবে সবাই একটু। আর আমাদের মাঠে এসে আমি একটুখানি হেয়ার ব্যান্ড পরে এসেছি, দেখো আমাকে কেমন লাগছে সেটাও জানাবে। আর তোমাদের রজনীগন্ধা ফুল কার কার প্রিয় সেটাও বলবে আমাকে, ঠিক আছে। আমি দেখো দেখো আমার বর সার দিচ্ছে, দেখো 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 আমার বর সার দিচ্ছে ফুলের জমিতে, রজনীগন্ধা, এই রজনীগন্ধার জমিতে সার দিচ্ছে।